তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট হচ্ছে তোমরা যারা school কলেজে বা মাদ্রাসায় মাদ্রাসাতে পড়ো তাদের জন্য কিন্তু একটা নতুন আপডেট বা নতুন খবর কিন্তু এসেছে যে না, তোমাদের যে গরমের তোমাদের যে গরমের ছুটি মে মাস থেকে, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই সেই ডেটটা কিন্তু এবার পরিবর্তন করা হলো। কারণ কি? কারণ হচ্ছে গত গত দু একদিন ধরে যে পরিমাণে তাপমাত্রা পশ্চিমবঙ্গে বেড়েছে, পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে বেড়েছে, এর কথা মাথায় রেখে, অর্থাৎ এই প্রচণ্ড গরমে যদি কোনো স্টুডেন্টের কোনো রকম সমস্যা বা কোনো রকম ক্ষতি না হয়ে যায়, অর্থাৎ school থাকাকালীন যেহেতু গরমটা বাড়ছে, তাপমাত্রা বাড়ছে, তাই এই অবস্থায় থাকাকালীন যদি কোনো স্টুডেন্টের কোনো রকম ক্ষতি না হয়, এই কথা মাথায় রেখেই কিন্তু মুখ্যমন্ত্রী তিনি নির্দেশ দিয়েছেন যে তো আগামী বাইশে এপ্রিল থেকে কিন্তু তোমাদের কলেজ, মাদ্রাসা এবং স্কুলগুলোতে ছুটি পড়ে যাচ্ছে গরমের। এখন কথা হচ্ছে কতদিন এই ছুটি থাকবে? দেখো কতদিন থাকবে সেটা কিন্তু বলা হয়নি, কিন্তু আশা করা যাচ্ছে প্রায় এক থেকে এক মাস দশ দিন মতো তোমাদের কিন্তু এই ছুটিটা কন্টিনিউ চলতে পারে। এখন কথা হচ্ছে যারা বেসরকারি প্রতিষ্ঠানে পড়াশোনা করো তাদের কি ছুটি দেবে? দেখো বেসরকারি প্রতিষ্ঠান যেহেতু সরকারিভাবে চলে না, তাই যদি তারা সিদ্ধান্ত নেয় যে তাদের স্কুলগুলোতেও ছুটি দেওয়া হবে, তাহলে কিন্তু ছুটি তোমাদেরকেও দেওয়া হবে। আর আশা করা যাচ্ছে যে এর পরের থেকে যে স্বাভাবিক তাপমাত্রা থাকে তা থেকে কিন্তু ছয় থেকে সাত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উচ্চ হারে বাড়তে পারে। আর সেই গরমে সরকারিভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে কোনো রকম বাইরের কাজ না করতে, অর্থাৎ বাইরে কোনো রকমভাবে না বেরোতে। যদি বাইরে বেরো ভালো সুতির জামা কাপড় পরে ছাতা নিয়ে কিন্তু বেরোবে, যাতে কোনো রকম সূর্যের অর্থাৎ সানস্ট্রোক না হয়ে যায়, কোনো রকম ক্ষতি না হয়ে যায়। আর পড়াশোনা যেহেতু ছুটিটা অনেক দিন হয়ে যাবে, তো পড়াশোনা পড়াশোনাটাকে তো কন্টিনিউ রাখতে হবে। এই পড়াশোনা কিন্তু তোমাদের বাড়িতে নিজেদেরকেই করতে হবে, কারণ school খোলার ছুটির পরে school খোলার সাথে সাথে কিন্তু তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা কিন্তু চলে আসবে, তো হাতে কোনো রকম সময় থাকবে না। এমতো অবস্থায় তোমরা কিন্তু বাড়িতে নিজেরা নিজেদের মতো করে ভালো রকম প্রস্তুতি নেবে, যাতে কোনো রকম পড়াশোনাতে যাতে কোনো রকম পড়াশোনাতে বাধা না আসতে পারে। তো এরকমই আপডেট পেতে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং একটা করে লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর তোমাদের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের রেজাল্টটি কবে প্রকাশিত হবে সেই নিয়ে কিন্তু সরকারিভাবে কোনো সরাসরি নোটিশ দেওয়া হয়নি। দেখো সামনে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট, লোকসভা ভোট চলবে। আশা করা যায় এই ভোটের আগে অর্থাৎ এই এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের শুরুতে তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্টটা পেয়ে যেতে পারে। আর মাধ্যমিকের রেজাল্টের ঠিক এক সপ্তাহ পরে কিন্তু আশা করা যাচ্ছে যে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাও বেরিয়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু সবাইকে গরমের ছুটির জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর বাড়িতে বাড়িতে বসে কিন্তু পড়াশোনা করবে, কোনো রকম টাইম লস করবে না, আর বিনা দরকারে বাড়ির বাইরে বেরোবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।